আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন কামাল ভাই?
আছি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি অনেক দীর্ঘদিন যাবত আপনাদের এই ইকবাল হার্ডওয়ার থেকে মাল নেই, আমার লেনদেন সম্পর্কে যদি আপনি কিছু বলেন।
না আলহামদুলিল্লাহ, আমাদের তো লেনদেন আপনি খুবই ভালো ইনশাল্লাহ। যখনই মাল নিয়ে আসেন আমাদের এখান থেকে নগদ থেকে পেমেন্ট করে মাল নিয়ে যান, ঠিক আছে। আশা করি এই পর্যন্ত আপনার বাকি নেনও নেই, আশা করি নিবেনও না, ঠিক আছে।
ঠিক আছে। আর আমি জানতে চাচ্ছি আপনাদের এই ইকবাল হার্ডওয়ারে যারা বাংলাদেশের বিভিন্ন জেলায় ব্যবসা করে বা করতেছে বা যারা করতে চাচ্ছে, ভয় পাচ্ছে যে কিভাবে করবো, কি আশায় বিষয়, এই সম্পর্কে যদি একটু আলোচনা করেন।
জি আলহামদুলিল্লাহ, আমি ইকবাল হার্ডওয়ার থেকে বলছি যে আমাদের এখানে ভ্যারাইটিস হার্ডওয়ারের মোটামুটি অনেক মালই পাওয়া যায়। অনেকে ঠিকানা জানেন না, আমাদের এখানে অনেক আইটেমের মাল আছে, দস্তার কড়াই, শিলপাটা, তারপরে আপনার লোহা লক্করে, আপনার মনে করেন ওই গাছ কাটা কুড়াল, আপনার মনে মারগালা, বিভিন্ন আমাদের আইটেমে অনেক মালই আছে, ঠিক আছে।
দস্তার করাই।
যদি যারা নেওয়ার ইচ্ছুক থাকে আমাদের এখান থেকে ঢাকা এবং ঢাকার বাইরে জেলা উপজেলার অনেকে যারা আসার ইচ্ছুক, জুরাইন রেলগেট ব্যাংক এশিয়া পাটাপোতার গল্লি বললেই এখানে আসলে আমাদেরকে পাবেন। আমাদের এখানে অনেক পদের মাল আছে, আপনাদের চাইলে ঘুরে ঘুরে দেখে আমাদের এখানে মাল নিতে পারবেন। খুচরা পাইকারি দুটোই আছে, যেটা আপনাদের ভালো লাগে সেটা এসে আমাদের এখান থেকে ক্রয় করে নেবেন।
আর এই পাটা সম্পর্কে যদি আমি বলতে চাই যে অনেকেই কনফিউজ থাকে যে পাটাটা কি অরিজিনাল কিনা, আপনাদের এই পাটা থেকে কই থেকে আনেন বা কিভাবে বানান, কিভাবে বেচেন, কতটুকু গ্যারান্টি আছে?
ভাই এই পাটাটা আপনার ফুল গ্যারান্টি, এটা হলো অরিজিনাল শিলপাথর। এটা মূলত এই পাটাটা আসে ইন্ডিয়ার থেকে, ইন্ডিয়ার থেকে ইম্পোর্টার করে, ইম্পোর্টার থেকে আমরা এখানে নিয়ে আসি, ঠিক আছে।
ইন্ডিয়া থেকে
এটা অরিজিনাল শিলপাটা। কেউ যদি বলে যে এটার ভিতরে কোনো ভেজাল আছে, ভেজাল প্রমাণিত যাইতে পারলে 10,000 টাকা পুরস্কার।
পরিষ্কার দেবেন, মানে চ্যালেঞ্জ করে আপনারা ব্যস্ত চান।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, অবশ্যই চ্যালেঞ্জ, অবশ্যই অবশ্যই।
আরো 10 বছর আগে তো বিক্রি করতে আছেন, কেউ এই পর্যন্ত অভিযোগ দিতে পারে নাই, তাই না?
জি জি। না, আমাদের এই পাটাপুতার ব্যবসা হলো প্রায় মোটামুটি প্রায় 30 বছর আমার বাপে করে গেছে, এখন আমরা করতেছি, ঠিক আছে।
আমিও তো বিক্রি করি। তাইলে যারা দেশের বিভিন্ন জেলা থেকে আসতে চায়, আপনার দোকানের অ্যাড্রেসটা সুন্দরভাবে আপনি বলে দেন এবং মোবাইল নাম্বারটাও বলে দেন।
যারা দেশের বাইরে, দেশের থেকে বা বিভিন্ন জেলা থেকে, ঢাকার থেকে বা ঢাকার বাইরে বিভিন্ন জেলা থেকে যারা আমাদের এখানে আসতে চান, তাহলে আপনারা এই ঢাকা জুরাইন ইকবাল হার্ডওয়ার পোস্তগোলা
বিভিন্ন জেলা থেকে, ঢাকা জুরাইন পোস্তগোলা নেমে রেল ক্রসিংয়ে
রেল ক্রসিং নেমেই ব্যাংক এশিয়া, ব্যাংক এশিয়ার পাটাবোতার গল্লি, এটা ব্যাংক এশিয়ার পাটাবোতার গল্লি বললে এক নামে সবাই দেখায় দিবে, ঠিক আছে।
ব্যাংক এশিয়ায় এসে ইকবাল হার্ডওয়ারে আসবে, পাড়াপোতার গলি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ।